মানুষকে সান্ত্বনা দিয়েছিল এবং সেনাবাহিনীর এই বক্তব্যের পরপরই কিন্তু একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে এবং মানুষ স্বস্তিতে ছিল যে হয়তো এবার দেশে শান্তি ফেরত আসবে। কিন্তু 7 থেকে 8 মাস যেতে না যেতেই এই একের পর এক যে সমস্ত ঘটছে সারা বাংলাদেশে, তারপর আমরা সর্বশেষ কি দেখলাম, এই হাসনাত সাহেবের বক্তব্য যে তাদেরকে 11 মার্চে নিয়ে যাওয়া হয়েছিল, নিয়ে যাওয়ার পরে তাদেরকে শেখ হাসিনাকে আবার আওয়ামী লীগকে পুনর্বাসনের যে একটা চেষ্টা ক্যান্টনমেন্ট থেকে পরিচালনা করা হচ্ছে, সেনাবাহিনীকে তারা একটা হুমকির মুখে ফেলার চেষ্টা করছে। দেখেন, তারা যে শুধু সেনাবাহিনীকে এরকম হুমকি দিচ্ছে তা না, তারা পুরো বাংলাদেশের 20 কোটি জনগণকে হুমকি দিচ্ছে। তাদের এই রেশ ধরে আরেক সমন্বয়ক, প্রাক্তন সমন্বয়ক কি বললো যে গণভবন আমরা তখন ঘেরাও করেছিলাম, গণভবন তখন আমরা লুটপাট করেছিলাম, এবার আমরা ক্যান্টনমেন্টকে দখল করব। কি মনে করেন আপনারা? 5ই আগস্টের ওই দিনে গণভবন থেকে আপনারা মাগুর মাছ, বোয়াল মাছ, তারপর চেয়ার টেবিল যা পেয়েছেন সব লুটপাট করে নিয়ে গিয়েছেন, ছেড়ে দেননি ওই ভদ্রমহিলার অন্তর্বাসটাও। আপনারা ক্যান্টনমেন্ট থেকে কি নেবেন? ক্যান্টনমেন্ট থেকে কি নিতে চাচ্ছেন? এই যে দখল, এই যে লুটপাটের মন মানসিকতা এদের প্রথম থেকেই ছিল। এই লুটপাট করতে করতে এই 8 মাস পুরো বাংলাদেশের মানুষকে তারা একদম ম্যাসাকার করে ফেলেছে। মানুষের যেখানে যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে ধর্ষণের ঘটনা ঘটছে, নিপীড়নের ঘটনা ঘটছে, নির্যাতনের ঘটনা ঘটছে, ডাকাতি, চুরি, ছিনতাই, একের পর এক ঘটনায় মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। যেখানে সে ঘটনা সেখানে একটা মব সৃষ্টি হচ্ছে, মব করে তারা তাদের ইচ্ছা মতো ঘটনাগুলোকে তৈরি করছে। এই লুটপাটের ঘটনা থেকে তারা বলছে এখন তারা ক্যান্টনমেন্ট ঘেরাও করবে, ক্যান্টনমেন্ট দখল করবে। শুধু তাই না, আরেকটা দলের আরেকজন, আমরা তার কথা শুনে খুবই মর্মাহত হয়েছি।
ওই ফুয়েদের বিষয়টা আমরা পরে যাচ্ছি, এখন আমরা সার্জিস আলম হাসনাত নাগরিক কমিটি নিয়ে কথা বলছি।
ওকে, দেখেন এই যে নাগরিক কমিটি, আমি আগেও বলেছি নাগরিক কমিটির জন্ম হয়েছে কি, এই নাগরিক কমিটির জন্ম হয়েছে তো ব্যবসায়ীদের টাকায়, কর্পোরেট টাকা দিয়ে এই নাগরিক কমিটির জন্ম হয়েছে। যেই বসুন্ধরা গ্রুপ গত 16 বছর একটা ফ্যাসিস্ট সরকারকে তারা টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে লালন পালন করলো, এখন এই এনসিপিও কি করলো, তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তার সব বড় করে ঢালাও করে তাদের দলের আত্মপ্রকাশ করলো। আমরা পিছনে এলইডি সাইনবোর্ডটা খেয়াল করলেই দেখবো যত লক্ষ লক্ষ টাকার এলইডি সাইনবোর্ড করলো। তারপর তারা কি করছে, ইফতার করছে, বিভিন্ন বড় বড় হোটেলগুলোতে তারা ইফতার পার্টি করছে, এই টাকাগুলো তারা চাঁদাবাজি করছে এই ব্যবসায়ীদের কাছ থেকে। তাহলে আর যাদের জন্মই চাঁদাবাজির।
ইফতারের বিষয়টা যদি আমি আপনার সাথে একটু যোগ করি, ইফতারের বিষয়টা হচ্ছে তারা 1300 মানুষের ইফতার আয়োজন করেছে ইন্টারকন্টিনেন্টালে। সেখানে হচ্ছে আপনার পার পার্সন 12,500 করে, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 11,500, 1 কোটি 50 লাখ কত হাজার যেন তাদের খরচ হয়েছে। নতুন একটা দল 1 কোটি 50 লাখ এত টাকা পাওয়ার উৎসটা কোথায়, কি মনে করেন? আপনারা তো দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, তাহলে আপনাদের তো এত টাকা নাই।
হ্যাঁ, টাকা পয়সা তো ভূতে দেয় না, টাকা পয়সা চাঁদাবাজি করে আনে তারা। টাকা পয়সা যে বললাম বসুন্ধরা গ্রুপের মধ্যে বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠানগুলো থেকে তারা টাকা নিয়ে আসছে। আর ওরা কেন দিচ্ছে? ওরা চিন্তা করছে এরা যদি কোনোভাবে ক্ষমতায় আসে তাহলে লাভবান হবে ওই সমস্ত গ্রুপগুলো। এই কর্পোরেট প্রতিষ্ঠানে যেরকম 16 বছর বিগত সরকার এই কর্পোরেট প্রতিষ্ঠানে টাকা পয়সা দিয়ে চলেছে, এরাও একই ধান্দায় হাঁটছে। এরা চাঁদাবাজি করছে একের পর এক। এদের যে বিভিন্ন রকম বাণিজ্য আমরা সবাই জানি, যে সুপারিশ বাণিজ্য, টেন্ডার বাণিজ্য, তারা একের পর এক যে সমন্বয়ক সার্জিস আলম এবং তার বাবা সম্প্রতিকালে যে চাঁদাবাজি, টেন্ডারবাজি যে বিভিন্ন ঘটনা আমরা কিন্তু গণমাধ্যমে দেখছি, একটা কথা মিথ্যা নয়, এবং তাই হচ্ছে। এই কারণেই কিন্তু এদের জন্মই হয়েছে লুটপাট করতে করতে, এবং এরা আমাদেরকে শোষণ করতে করতে আমাদেরকে ধ্বংস করে ফেলবে।
এই যে হাসনাত আব্দুল্লাহর বক্তব্য, তাই এক এক সময় এক এক ধরনের সরকারি কর্মকর্তা, সচিব দেখতাম, মানে বিভিন্ন লোকের শেষ পর্যায়ে যারা কিনা জুলাইয়ের আন্দোলনে তাদেরকে সাপোর্ট দিয়েছে বা দেশের যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে এনেছে সেনাবাহিনী, তাদেরকেও জনগণের বিপক্ষে দাঁড় করিয়ে দিচ্ছে, হুমকি দিচ্ছে যে ওয়াকারুজ্জামানকেও নামিয়ে দিবেন, সেনাবাহিনীর যে ক্যান্টনমেন্ট সেটা গুঁড়িয়ে দিবেন। এই ধরনের বক্তব্য কি আসলে সার্বভৌমত্ব নষ্ট হয় কিনা?
কি বলেন? এই যে আগে তো বললাম যে সেনাবাহিনী কিন্তু একটা দেশের রক্ষা কবচ, যেখানে তারা দেশের রক্ষা কবচের একটু হুমকি দিচ্ছে, তার মানে তারা বাংলাদেশকে স্বীকারই করে না। বিভিন্নভাবে কিন্তু আমাদের বিজয় দিবস, আমাদের ভাষা দিবস, আমাদের স্বাধীনতা দিবসকে তারা প্রশ্নবিদ্ধ করেছে। আমরা দেখেছি এদের থাকাকালীন অবস্থাতে কিন্তু আমাদের 21শে ফেব্রুয়ারির সময় বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের শহীদ মিনারগুলোকে ভাঙা হলো। হ্যাঁ, এই যে ছেলেগুলা, এই সমন্বয়কদের ভিতরে নিজেদের ভিতরে কোনো সমন্বয় নাই। হাসনাত এক কথা বলছে, তারই বিরোধিতা করছে সার্জিস। একবার তারা বলে তাদেরকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল, আবার বলছে না তাদেরকে ডেকে নিয়ে যাওয়া হয়নি, দুটো লোক সেনাবাহিনীতে গিয়ে ও তাদের সাথে কথা বলতে গিয়েছিল। তারপর আবার ওদেরই দলের আরেকজন বলছে হয় হাসনাত মিথ্যা বলছে, নয়তো সার্জিস মিথ্যা বলছে। এই দেখেন একটা দোআঁশলা খেলা কিন্তু তারা নিজেদের মধ্যেই খেলছে। আবার একই দলের আরেকজন বলছে যে হাসনাত সাহেবের এইসব বক্তব্য সোশ্যাল মিডিয়াতে আসা উচিত হয়নি। এই যে এরা নিজেদের ভিতরেই তো সমন্বয় নেই। যে দল, যে পার্টি, তারা সিলেটে বা বিভিন্ন জায়গায় ইফতার করতে গিয়ে নিজেরাই মারামারি করে। অনেকে হাসাহাসি করতে গিয়ে বলছে যে বুটমুড়ির সাথে জিলাপি মিশিয়েছিল, এই জন্য তারা মারামারি করছে। অনেকে বলে আলু পেঁয়াজু এগুলো ভাগে কম পেয়েছিল, তার জন্য তারা মারামারি করে। আরে যারা নিজেদের ইফতারের প্রোগ্রাম সুন্দর করে আয়োজন করে সমাপ্ত করতে পারে না, তারা আমাদের দেশকে কি চালাবে? তারা তো আমাদের দেশকে ধ্বংস করে দিবে। এবং 8 মাসে আমরা তাই দেখছি যে তারা আমাদেরকে নিয়ে ছিনিমিনি খেলছে। এবং এই যে সমন্বয়করা, এরা তো শিক্ষার্থী, রাজনীতি তো মুখের কথা নয় যে বললেই হলো। আর এতগুলো মিডিয়া দেখে তারা যা মন চায় তাই বলে এবং তাদের মুখে যা আসে তাই বলে। এটার নাম কিন্তু রাজনীতি নয়। এই যে মব মারানি, এ।